হ্যালো বন্ধুরা, মায়ের রান্নাঘর, আমি জয়ন্তী। আজ আমি দেখাবো ইলিশ মাছ। ইলিশ মাছ রান্না করে দেখাবো। এই মাথাগুলো দিয়ে আমি কালকে কচুর শাক করব। মাথাগুলো দিয়ে কালকে কচুর শাক করব, আজকে ভেজে রেখে দেবো। আর এই মাছগুলো আজকে আমি রান্না করে দেখাবো। প্রথমে আমি একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার আমি একটু লবণ মাখিয়ে নিচ্ছি, লবণ দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নেবো এটাকে। দুটো ছোট ছোট ইলিশ মাছ নিয়েছি। আজকে আমি ইলিশ মাছ ভাজা খাবো আর একটু ঝোল করব, পাতলা করে কালো জিরে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, একটু সামান্য জিরের গুঁড়ো দিয়ে আমি এই ইলিশ মাছটা আজকে রান্না করব। আমার নুন হলুদ মাখানো হয়ে গেল। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার এটা গরম হয়ে গেছে, এবার আমি তেল ঢেলে দেব। তেল ঢেলে দেব। একটু তেলটা বেশি দেবো, কেননা এই মাছগুলো ভাজা দিয়ে এই তেল দিয়েও আমি একটু ভাত খাবো। আর আমার কাজের বউটার জন্য আমি একটু তেল আর একটু মাছ ভাজা রেখে দেবো, কালকে খাবে, কালকেও সকালবেলা আসবে, কালকে দেবো ওকে।
বেশি করে তেল দিলাম, ওকেও তো দিতে হবে। তেল গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো দিতে থাকি। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমি মাছগুলো ভেজে নিলাম, মাথাগুলোও দিয়ে দিলাম। একবারে সব হয়ে যাচ্ছে এখন, আমি একবারেই সব দিয়ে দিলাম, একবারেই সব দিয়ে দিলাম। বেশি ভাজবো না, যে মাছগুলো রান্না করব আমি ঝোল করব সেগুলো বেশি ভাজবো না। এপাশ ওপাশ উল্টিয়ে একটু ভেজে আমি তুলে নেব। যেগুলো আমি রান্না করব সেগুলো তুলে নিচ্ছি। যেগুলো রান্না করব সেগুলো সেই চারটে মাছ তুলে নিলাম। এই চারটে মাছ আমি রান্না করব। আর এগুলো আমি ভাজা খাবো। মাথাগুলো কালকে কচুর শাক করবো, মাথাটা দিয়ে কালকে কচুর শাক করবো। আর এগুলো আমি ভাজা খাবো। এই ছোট ছোট দুটো ইলিশ মাছ পেয়েছি, তাই নিয়ে আসলাম। কালকে এগুলো দিয়ে কচুর শাক করবো আমি। মাথাগুলো উঠিয়ে রাখলাম, কালকে কচুর শাকের মধ্যে দেবো। আর এই মা এই মাছগুলো ভাজা খাবো বলে একটু ভালো করে ভেজে নিচ্ছি, একটু কড়া করে ভেজে নেবো।
এখান থেকে আমি আমার কাজের বউকে একটা লেজা দেবো, আমি একটা লেজা খাবো ভাজা। এবার আমি তেলটা ঢেলে নিলাম। এবার আমি এই তেলটুকুনি দিয়েই আমি মাছের ঝোলটা করবো। একটু প্রথমে কালো জিরা ফোড়ন দেবো, একটু হলুদ দিলাম, একটু জিরের গুঁড়ো দিলাম, লবণটাও দিয়ে দিলাম। এবার আমি জল ঢেলে দেবো। আমি এবার কটা কাঁচা লঙ্কা ফেলে দেবো এর মধ্যে। ইলিশ মাছের ঝোল খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, একদম সোজা রান্না, বেশিক্ষণ লাগে না রান্না করতে। বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর আমার চ্যানেলটিতে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করবেন। আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে, আর এই মাছ কটাকেও দিয়ে দিলাম, চারটে মাছ দিয়ে দিলাম এর মধ্যে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন।
ইলিশ মাছের ঝোলটা আমি ইলিশ মাছগুলোকে একটু উল্টে দেবো। ইলিশ মাছটা খুব ভালো দিয়েছে জানেন বন্ধুরা, ভীষণই ভালো দিয়েছে। আমি শুধু কাঁচা লঙ্কা চিড়ে একটু জিরের গুঁড়ো দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে মাছের ঝোলটা করছি। আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। ইলিশ মাছ বেগুন দিয়েও খাওয়া যায়, সর্ষে বাটা জিরে বাটা দিয়েও খাওয়া যায়, খুব ভালো লাগে। সেদিনকে আমার ভাইয়ের বউ করেছিল, খুব ভালো খেয়েছি। তবে সর্ষে বাটাটা আমার খাওয়া নিষেধ, ওই জন্য আমি সর্ষে বাটা দিয়ে করলাম না, খালি জিরের গুঁড়ো দিয়েই করলাম। বন্ধুরা আপনারা বলবেন কেমন লাগলো আমার ভিডিওটা। প্লিজ বন্ধুরা আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আপনারা। কালকে আবার আমি কচুর শাক করা দেখাবো, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক দেখাবো কালকে। মোটামুটি আমার ইলিশ মাছ রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। এবার আমি নামিয়ে দেবো। গ্যাসটা বন্ধ করে নিলাম। মাছগুলোকে নামিয়ে নেব। এই যে আমার ইলিশ মাছ রান্না হয়ে গেল। দেখুন বন্ধুরা কেমন হয়েছে বলবেন কমেন্ট করে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজ এখানেই শেষ করব। অনেক অনেক ধন্যবাদ আপনারা এতক্ষণ দেখার জন্যে। নমস্কার বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করলাম।